প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে করছি না, একটু নতুনভাবে তৈরি করছি। কিভাবে রান্না করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। দেখো এখানে বড় বিউলির ডালের বড়ি নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা করে, বেগুনও লম্বা করে কেটে নিয়েছি, আর 4 পিস পাবদা মাছ দিয়েছি, একটা টমেটো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। চলো মাছ, আলু আর বেগুনগুলোর মধ্যে ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো তো ভাজার সময় তো নুন হলুদ অবশ্যই মাখাতে হয়, তাই আমি আলু বেগুনটার মধ্যে একই সঙ্গে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়ার মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। তেল যেই গরম হয়ে গেছে তখন এই বিউলির ডালের বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপরে মাছগুলো ভেজে নেব। তাই মাছগুলো আমি ভালো করে যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি সেগুলো এবার হাতে করে একটু ভালো করে আবার মাখিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, pabda mach যেহেতু নরম তো তাই হচ্ছে যে দু একবার উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। দেখো এইভাবে 4টে মাছকে আমি ভেজে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলোতেও তো তোমরা দেখতে পেলে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তাই বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ব্যাস বেগুন ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে, মানে যেই পরিমাণ তেলটা দিয়েছি সেই পরিমাণ তেলের মধ্যেই আমি পুরো রান্নাটাই করছি। আবার একটু যে তেলটা রয়ে গেছে আমি আর এতে তেল ব্যবহার করছি না, তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা যেই একটু ফুটফাট করে আওয়াজ করতে আরম্ভ করে দিল, আমি এখানে আলুগুলো যে কেটে রেখেছিলাম লম্বা করে সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু দু একবার নেড়ে চেড়ে নিচ্ছি, তবে আলুগুলোকে আমি লাল লাল করে ভাজছি না, দু একবার নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আদা আর কাঁচা লঙ্কা একটু হামালদিস্তের মধ্যে থেতো করে নিয়েছি। সেই আদা কাঁচা লঙ্কা বাটাটাও মানে থেতো করাটাও সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে একটা টমেটোকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, সেই টমেটো যে বাটাটা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু দু একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চা চামচেরই 1 চামচ, নুন স্বাদ মতন দিয়ে দিচ্ছি, আর 1 চিমটে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে একটু টেস্টটা বেশ ভালো আসে, তাই চিনিটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। দেখো 1 চিমটে চিনি দেওয়ার পর ভালো করে এবার আলুর সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর এসে গেছে কষাতে কষাতে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস কষানো যেই হয়ে আসবে তখনই আমি এখানেতে জল পরিমাণ মতন দেবো। তবে গরম জলটা দিলেই ভালো হয়। আমার এখানে গরম জল ওদিকে হচ্ছিল না বলে আমি ঠান্ডা জলে দিচ্ছি, তোমরা চাইবে গরম জলটা দিতে। তারপর দেখো এই দেখো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। তবে একবার আমি সিদ্ধ করব না, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও চাপা দিয়ে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরে চাপাটা খুলে আলুটা দেখো খুন্তিতে করে একটু কেটে দেখছি, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে।
যে অর্ধেক মানে সেদ্ধটা হয়েছে তখন আমি বেগুন, বড়ি আর এই পাবদা মাছগুলো তুলে দিচ্ছি। আর পাবদা মাছগুলো আমি নাড়াচাড়া করব না, শুধু হালকা হাতে খুন্তিতে করে একটু উল্টে নেব, কারণ পাবদা মাছ না খুব নরম, একটু নাড়াচাড়া করলেই ভেঙে যেতে পারে। এরপর আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। এরপর যে আলুটা যে পুরোপুরি ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য অপেক্ষা করছি। ব্যাস, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন, বড়ি সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। দাঁড়াও, আলুটা সিদ্ধ হয়ে গেছে সেটাও আমি কেটে দেখাচ্ছি, দেখো। আর বেশি নাড়াচাড়া করছি না, ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। কি কেমন লাগলো আজকের এই রান্নাটা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আরও এইরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমি এবার pabda মাছের এই রান্নাটা ঢেলে নিচ্ছি একটা থালার মধ্যে। গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে, আর কিছু রান্না করতে লাগবে না, শুধুমাত্র এই pabda মাছের এই রান্নাটা আর ভাত করলেই তোমাদের এক থালা ভাত নিমেষের মধ্যে উড়ে চলে যাবে। আজ তাহলে আসি, আবার পরের কোনো রান্নার সঙ্গে তোমাদের সঙ্গে দেখাবে। টাটা।